ভাই সোফা এটা কত?
ভাই এটা সোফা না তো খাট এটা।
কি কন?
হ ভাই,
আমি দেখতেছি সোফা, দর্শকরা দেখতেছে সোফা, আপনি বলতেছেন খাট, বুঝি নাই ব্যাপারটা।
ভাই আসলে এটা খাট।
ধর মিয়া, মাথা নষ্ট হইছে আপনার।
আপনি কি দেখতেছেন?
কি দেখাবেন?
খাট দেখাবো আজকে। এ রমজান মাস উপলক্ষে এটাই খাট।
কই থেকে? এইটাই খাট আসলেই?
হ ভাই, হ ভাই, এই যে দেখেন ভাই কেমনে এটা খাট হয়ে গেল ভাই।
কেমনে? হায় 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 ভাই, কেমনে হয়ে গেল এটা?
এই যে দেখেন ভাই, এই যে এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে খাট, এক সেকেন্ডে খাট।
এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে খাট, জাদু।
জাদু ভাই।
কি বলেন দেখি আবার সোফা করেন তো।
ভাই মায়ের তো চেহারা হচ্ছে শুধু জাদু আর জাদু
ওরে ভাই দেখেন আবার কিন্তু সোফা কিন্তু হয়ে গেল দর্শক। জাদুর একটা ফার্নিচার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসলো। ভাই আবার নাকি জাদুর বাক্স আছে,
ভাই, আসেনি মানে এই যে জাদুর বাক্স, যা যা সম্ভব আরামসে রেখে দিতে ভাই, মাথা নষ্ট আবার আজকে।
খেতা বালিশ কম্বল আরামসে রাখবে, মাথা নষ্ট। দর্শক জাদুর একটা ফার্নিচার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসলো। লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্ট করে জানাবেন। খুব চমৎকার। এইটাও ওরে দেখেন আবার কিন্তু খাট কিন্তু সোফা হয়ে গেল, সোফা কিন্তু খাট হয়ে গেল।
হ্যাঁ ভাই, এটাও ভাই,
এটা কয়জনের?
ভাই দুইজনের।
মজবুত হইব
আরে মজবুত বাড়ি ভাই।
দেখি।
হ ভাই, এই যে দেখেন,
আরে ভাই লাফালাফি করে ভাই। ওরে ভাই দেখেন মানে দুইজন মিলা লাফালাফি কিন্তু দর্শক করতেছে।
তারপর ভাই ভাঙবে না অবশ্যই।
এখন কি আগের অবস্থায় হবে? আবার লক্ষ চক্কর হয়নি তো?
আরে ভাই দেখেন, এই যে,
এই যে দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু আগের অবস্থায় কিন্তু চলে আসে। ভাই একটু বসন্ত দেখি।
এই যে ভাই বসে গেলাম
আচ্ছা খান হাসিব ভাই আমাদের সাথে আছেন হচ্ছে সাভার থেকে, মামুন ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে। এখানে একটু দেখাবো কি কাপড়ের মধ্যে করছেন এটা। ভাই
ভাই, এটা ইট কালার।
ইট কালার এত সুন্দর,
হ ভাই, ভাই দালান ঘরে থাকবে ভাই, দালান ঘরের জিনিস যদি দালান ঘরের মতো না হয় তাহলে এই পণ্য কিনবো কেন ভাই? ভাই আজকে ইট কালার ভাই।
আসলেই কথা ঠিক।